একটা অবাধ সুষ্ঠু একটা নির্বাচন যেন জাতিকে উপহার দিতে পারে এই সরকার, এই সরকারের মূল টার্গেটটাই হচ্ছে এটা। এবং সেই জন্য আপনাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা আপনাদের কাজগুলো বুঝে নেবেন যে আপনার কাজগুলো কি কাজগুলি করতে হবে এটা আপনারা জানবেন, যাতে করে ইলেকশনের দিন কোনো সমস্যা না হয়। এবং পুলিশকেও সেইভাবে ট্রেনিং দেওয়ানো হয়েছে। তো এখন আপনারা আরেকটা বিষয় জানবেন ইতিমধ্যে যে পুলিশকে বডি অন ক্যামেরা দেওয়া হয়েছে এবং এটার বিষয়ে সরকার খুবই সচেষ্ট। এই বডি অন প্রায়, প্রায় প্রত্যেকটা, সবগুলি কভার করা সম্ভব হয় নাই, তবে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কেন্দ্রেই আমাদের যে পুলিশের লোকগুলো থাকবে তাদের একজনের, যে কোনো একজনের বডিতে একটা ক্যামেরা ফিট করা থাকবে, এটা অটোমেটিক রেকর্ড হইতে থাকবে। তো এই রেকর্ডিংয়ের মাধ্যমে একদম সরকারের কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত মন্ত্রণালয়, পুলিশ হেডকোয়ার্টার এবং ইভেন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও তারা এগুলি দেখতে পারবে যে কোন কেন্দ্রে কিভাবে ভোট গ্রহণটা চলতেছে, ভোটের সার্বিক পরিস্থিতিটা কি। এবং যেই পুলিশ সদস্য এই ক্যামেরাটাকে বহন করতেছে সে কিন্তু ইচ্ছা করলেই এটা বন্ধ করতে পারবে না। সে এটা বহন করতেছে কিন্তু সে কিন্তু এটার মালিক, যে আমার আমি এখন একটু ওই যে একটু বাইরে যাব বা একটা সিগারেট খেতে যাব বা একটু চা খাইতে যাব, আমি ক্যামেরাটা বন্ধ করে যাই, সেটা করার সুযোগ নাই। যতক্ষণ সে ডিউটিতে থাকবে ততক্ষণ এই ক্যামেরা চালু থাকবে, ক্যামেরা বন্ধ করার এখতিয়ার তার নাই, তার কোনো তাকে সেই পারমিশনও দেওয়া হবে না। আবার ইতিমধ্যে এই প্রায় ম্যাক্সিমাম সবগুলি কেন্দ্রেই তো মনে হয় সিসি ক্যামেরা, সবগুলি কেন্দ্রেতেই কিন্তু সিসি ক্যামেরা লাগানো হয়ে গেছে। সুতরাং এখন বুঝতেই পারতেছেন যে আর এমনিতেই এখন এই মোবাইলের যুগ, হাজারো ক্যামেরা, হাজারো মোবাইল, এগুলো তো জানেনই। সুতরাং এখন মানে আমাদের কার্যক্রমে আমরা যে এই ইচ্ছা করলেও যে আমি কারোর প্রতি একটু বেশি ভাব দেখাবো বা কারোর প্রতি দুর্বলতা দেখাবো, এটার কিন্তু কোনো সুযোগ নেই। যদি সেরকম চিন্তা করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। সুতরাং আপনাদের মানে কাজের বেলায় আপনার সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সাহসিকতার সাথে দায়িত্ব পালন করতে হবে। আচ্ছা যাই হোক, এখন অ্যাজ এ পুলিশ পার্সোনেল আমার কিছু অবজারভেশন আছে যেগুলি আপনাদের সাথে শেয়ার করা দরকার, সেটা আমি বলতেছি। যেমন ধরেন আমাদের পুলিশ সদস্যরা প্রতিটা কেন্দ্রে তিনজন অথবা দুইজন পুলিশ সদস্য থাকে, সাথে আপনারা জানেন যে আনসার বাহিনীর সদস্যরাও থাকে। তা আনসার বাহিনীর সদস্যরা থাকবে হলো প্রিজাইডিং অফিসারকে সাহায্য করার জন্য। ওখানে যারা ভোটার আসবে তারা লাইন ধরে দাঁড়াবে, তাদের কিউটা ঠিক করে দেওয়া, ইয়ে করে দেওয়া। আর কেন্দ্রটাকে প্রোটেকশনের দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব কিন্তু পুলিশ। সেটা দুজন হোক তিনজন হোক, তাও আমরা এখানে দুইজন বা তিনজন দিচ্ছি। সব জেলাতে মনে হয় পারতেছে না, এখন পুলিশ ফোর্সের অনেক ক্রাইসিস আছে, অনেক কেন্দ্রে একজন করেও দেওয়া লাগতেছে। তো সে একজন হোক বা দুইজন হোক বা তিনজন হোক, মানে আইনগতভাবে কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে কিন্তু ওই পুলিশ পার্সন।
তো ওই ওই দিনের জন্য আপনি প্রিজাইডিং অফিসার, আপনি কিন্তু কমান্ডার। ওখানে যত আনসার থাকবে, পুলিশ ফোর্স থাকবে যারা, এবং আপনার অধীনে যারা পোলিং অফিসার থাকবে, সহকারী প্রিজাইডিং অফিসার যারা থাকবে, সবাই কিন্তু আপনার আন্ডার কমান্ড। আপনি কিন্তু কমান্ডার ওই দিনের ওই কেন্দ্রের জন্য। আপনার অধীনে থেকেই তারা আপনার নির্দেশ মোতাবেক তারা সবাই কাজ করবে। তো এই ক্ষেত্রে আপনাকে সেই বোল্ডনেসটা আপনার থাকতে হবে। আপনি কি করবেন, কি করতে চান, কোন কাজটা কিভাবে করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আপনার স্বচ্ছ ধারণা থাকতে হবে। তো এখন যেই বিষয়গুলো নিয়ে বিভিন্ন প্রবলেম দেখা দেয়, যেমন ধরেন আমরা পুলিশ সদস্যদেরকে যখন কেন্দ্রে ডিউটিতে পাঠাই, তখন আমরা কিন্তু থানা থেকে ওদেরকে একটা সিসি দিয়ে থাকি, কমান্ড সার্টিফিকেট বলে ওটাকে। তো ওই সিসি নিয়ে এসে ওখানে যায়, কেন্দ্রে যায়। তো কেন্দ্রে যাওয়ার পরে সে সারাদিন ডিউটি করার পরে যখন সে আবার ব্যাক করবে, তখন কিন্তু সে সিসিতে আবার একটা স্বাক্ষর চায় যে সে যার অধীনে ডিউটিটা করলো। তো সে তো ডিউটিটা করছে আপনার অধীনে, তাহলে আপনার কাছে কিন্তু সে স্বাক্ষর নিতে চাইবে। এখন যারা নতুন তারা হয়তো অনেকে বুঝবেন না যে এই পুলিশ আবার আমার কাছে এটার মধ্যে কি জন্য স্বাক্ষর নিতে চায়, বা আমি এটাতে আবার স্বাক্ষর দিব কেন, এরকম চিন্তা করতে পারেন। বিষয়টা ওইরকম না, সে যখন স্বাক্ষর নিতে চাইবে তাকে আপনি স্বাক্ষর দিবেন। তাইলে এই সিসিটা নিয়ে সে যখন জমা দিবে তখন মানে তার অথরিটি বুঝবে যে হ্যাঁ, তাকে যেখানে অ্যাপয়েন্ট করা হয়েছিল সে ওখানে সঠিকভাবে দায়িত্ব পালন করে তারপরে সে ফেরত আসছে। এই জন্য আপনি যদি সিসিতে স্বাক্ষর না করেন তাহলে ওই বেচারা বিপদে পড়বে। তো এটা অনেকে, যেহেতু আপনাদের মধ্যে অনেকে নতুন হয়তো এবার প্রিজাইডিং অফিসার হয়েছেন, আগে ছিলেন না, বা অনেকে না জানা থাকতে পারে, এই জন্য বিষয়টা আমি আপনাদেরকে বললাম। আর আরেকটা বিষয় হলো পুলিশের, বা যেহেতু পুলিশ নিরাপত্তা প্রদানকারী সদস্য, পুলিশের টার্গেট থাকবে হলো বিশেষ করে মানে ইলেকশনের সময় এই যে ব্যালট পেপার, তারপরে ভোটের বাক্স, এই জিনিসগুলি আনা নেওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এই কাজের ক্ষেত্রে, টোটাল কাজটার ক্ষেত্রে। তো এইখানে ওই সাধারণত দেখা যায় যে যখন আপনারা সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ভোটের সব অ্যাপারেটাসগুলি নিয়ে আপনি রওনা দিচ্ছেন, কেন্দ্রে যাবেন, সেইখানে ওই যেই গাড়িতে করে যাবেন সেই গাড়িটা হয়তো বা ভালো না, একটা ভাঙাচোরা গাড়ি। তো এখন প্রিজাইডিং অফিসার সাহেব চিন্তা করতে পারেন, আচ্ছা ওইটা দিয়ে যাক, পুলিশরা যাক, পুলিশ আছে, আনসার আছে, ওরা যাক, আমি একটা ভালো গাড়ি দিয়ে যাই। এটা আপনারা করেন না, এটা আপনাদের স্বার্থেই যে ব্যালট বাক্স থেকে শুরু করে বা এই ব্যালট পেপার বা নির্বাচনের সমস্ত অ্যাপারেটাস যেই গাড়িতে যাবে আপনি কিন্তু সেই গাড়িতে করে যান। গাড়ি ভাঙাচোরা হইলেও কষ্ট লাগলেও ওইটাতেই যায়।
এবং বডি ওয়ার্ন ক্যামেরা যার থাকবে সে কিন্তু ওই গাড়িতে করেই যাবে। তার টার্গেট হলো এই ভোটের বাক্স এবং এ রিলেটেড সবগুলো জিনিস। তারপরে আরেকটা বিষয় যেটা হয়, ধরেন আপনার কোনো কেন্দ্রে একজন জাল ভোটারকে আপনি পাইলেন, সে জাল ভোট দিতে আসছে, তাহলে সেক্ষেত্রে আপনি তারা কি করবেন? আমরা বিগত দিনে দেখছি এরকম প্র্যাকটিস আছে যে প্রিজাইডিং অফিসার সাহেব ওই জাল ভোটারকে নিয়ে যখন সে ধরা পড়লো বা বুঝতে পারলো যে সে আসলে জাল ভোট দিতে আসছে, তারে নিয়ে বসায় রাখে কোথাও, সারাদিন বসায় রাখলো, পরে দিন শেষে তারে ছেড়ে দিল। এটা আসলে আইনগত পদ্ধতি না। আপনি তারে যখনই একজনকে শনাক্ত করতে পারলেন যে সে জাল ভোট দিতে আসছে, তাকে আপনি ধরে তাকে ওই পুলিশকে জানাবেন, ম্যাজিস্ট্রেট সাহেবকে জানাবেন, তারা আইসা এটা মোবাইল কোর্টের ব্যবস্থা করবে। মোবাইল কোর্টে তাকে যে শাস্তি দেওয়া হয় সেই শাস্তি দেবে। আপনি নিজের কাছে ঝামেলা রাখবেন না। তারপরে ধরেন মনে করেন যে আপনার এমন একটা কেন্দ্রতে পড়ছেন, মানে যেই কেন্দ্রতে হঠাৎ করে কোনো দুষ্ট লোক আইসা কেন্দ্রতে হামলা শুরু করলো, কেন্দ্রতে বা ককটেল মারলো, বোমা মারলো, ভোটারদেরকে ভয় দেখানো, ভয় দেখায় সরাই দেওয়ার চেষ্টা করলো, বা এরকম কোনো একটা ঘটনা ঘটে গেল যেটা মানে খুবই মানে ভোটের জন্য একটা হুমকি স্বরূপ একটা ঘটনা ঘটে গেল, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? আপনি স্বাভাবিকভাবেই আইন প্রয়োগকারী সংস্থাকে খবর দিবেন, যে পুলিশ আছে তাদের মাধ্যমে। তারপরে সাথে সাথে আরেকটা জিনিস, যে আপনারা কিন্তু সবাই ওসি সাহেবের নাম্বারটা রাখবেন, আপনার নিকটস্থ যারা পুলিশের যে লোকরা পেট্রোলিংয়ে থাকবে তাদের নাম্বারগুলো রাখবেন, যাতে সাথে সাথে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই ক্ষেত্রে ধরেন জাল ভোট দিতে আসছে, তারে ধরলেন আপনি, ম্যাজিস্ট্রেট ডাই আসলো, আইসা এই মোবাইল কোর্ট করে সমাধান করে দিলেন, কিন্তু এর চেয়ে বড় ঘটনা যদি ঘটে, ধরেন জিনিসটাতে এখন মামলা করতে হবে, জিনিসটা আর মোবাইল কোর্ট পর্যায়ে না, এটা আরো বড় ঘটনা, এটা এখন মামলার পর্যায়ে চলে গেছে, মামলা করতে হবে। সেই ক্ষেত্রে ভোট কেন্দ্রের ভিতরে কোনো অঘটনের জন্য যদি এটা মামলা পর্যন্ত করায়, মামলা করতে হলে সেক্ষেত্রে মামলার বাদী হইতে হবে আপনাকে। আমরা ইতিমধ্যে দেখেছি যে কোনো আসামি এরকম ধরা পড়লে বা ইয়া করলে আপনাদের, আপনারা করেন কি, ওই ঝামেলা এড়ানোর জন্য ওই পুলিশের কাছে আসামি বুঝিয়ে দিয়া যে নেন আপনারা নিয়ে যান, যে মামলা করেন, পরে পুলিশ যায় মামলা করতে যায়। পুলিশবাদী হয়ে মামলা করতে গেলে তখন কিন্তু সমস্যাটা হয়, তখন আর ওই মামলা টিকে না। তখন পুলিশবাদী মামলার আবার কিন্তু অনেক ক্যারেক্টারিস্টিক্স আছে যেগুলি ফুলফিল করা যায় না, তখন পুলিশও সমস্যায় পড়ে, ওই মামলা দিয়েও কিছু হয় না। এই সমস্যা আমাদের ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ঘটেছে, সেই অভিজ্ঞতার আলোকে বললাম। এবং ইদানিং এই যে এই সমস্যাটা আরও হয়, এই যে আর অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা যারা বিভিন্ন অভিযান করে, করার পরে দেখা যায় যে পুলিশের কাছে আসামি দিয়ে যায়, ওই অস্ত্র পাইছে এগুলি দিয়ে যায়, দিয়ে মামলা করতে যায়।
এইভাবে আসলে হয় না, এইভাবে মামলা করলে মামলা টিকে থাকে। তো এই জন্য যদি আপনার কেন্দ্রে এরকম আল্লাহ না করুক ঘটনা ঘটেই যায়, যদি আপনাকে মামলার পর্যায়ে যেতেই হয়, আপনাকে বাদী হইতে হবে, মাইন্ড it. আপনি হয়তো অ্যাভয়েড করতে চাইবেন যে মামলা হইলে বাদী হইলে পরবর্তীতে আবার যাওয়া লাগবে, সাক্ষী দিতে যাওয়া লাগবে, এই করা লাগবে, এই ঝামেলা। এখন মানে ঝামেলা মনে করে আপনি যে অ্যাভয়েড করে যাবেন এটা সুযোগ নাই। এখন যেহেতু ঝামেলার জায়গায় পড়ে গেছে, প্রিজাইডিং অফিসারের দায়িত্ব যেহেতু নিয়ে নিছেন, ঝামেলার জায়গায় তো পড়ে গেছেন, এখন এটা অ্যাভয়েড করার সুযোগ নেই। ঝামেলা যেটাই আসে ওইটাকে আপনাকে ফেস করতে হবে। ভোট গণনা করবেন, তারপরে ওই কেন্দ্রের থেকে তো আপনার রেজাল্টও ঘোষণা করবেন, করবেন না? তো ভোট গণনা করবেন, ভোট গণনা করতে করতেই আপনার সব জিনিসপত্রগুলি ইন the mean time কিন্তু সব গুছাইয়া ফেলবেন। ভোট গণনার পরে রেজাল্ট দেওয়ার পরে দ্রুততম সময়ের মধ্যে আপনি আপনার জিনিসপত্র নিয়ে কেন্দ্র থেকে বের হয়ে যেতে পারবেন। কারণ আপনি যখন একটা রেজাল্ট ঘোষণা করবেন, ঘোষণা করলে যে কোনো একটা পক্ষ জয়ী জয়ী হবে, তাইলে অন্য পক্ষ যারা আছে তারা যে কোনোভাবে আপনাকে আক্রমণ করতে পারে বা যে কোনো একটা ঝামেলা সৃষ্টি করতে পারে। এই জন্য যখনই আপনি ভোটের গণনা করে রেজাল্ট ঘোষণা করে ফেলেন, ঘোষণা করার পরে যত দ্রুত সম্ভব ওই স্থান ত্যাগ করার মতো অবস্থায় আপনি চলে যাবেন। মানে আপনি ভোট গুনতেছেন, ইয়া করতেছেন, বা ইয়া, পাশাপাশি সব জিনিসপত্রগুলি কিন্তু গোছগাছ করে ফেলেন। গোছগাছ করে রেজাল্ট ঘোষণা করে তারপরে সব গাড়িতে তুললেন, তুইলা দ্রুততম সময়ের মধ্যে চলে আসবেন। কারণ এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আমরা গতকালকে আমি ছিলাম, জেলা প্রশাসক মহোদয় ছিলেন, আমরা ইয়া, খুলনাতে ছিলাম। এই, এই ইয়ার আমাদের অ্যাডভাইজার স্যার বলছেন যে ব্যালট বাক্স, ব্যালট পেপার এগুলোর নিরাপত্তা দেওয়া, এটা হচ্ছে আমাদের ফার্স্ট কনসার্ন। যদি কোথাও এই যে অলরেডি ওই যে কোন জেলায় যেন, লক্ষ্মীপুর না কোথায় যেন, ওই যে ভুয়া ব্যালট পেপার, ভুয়া সিল শেরপুরে, শেরপুরে এরকম পাওয়া গেছে। সুতরাং আপনার এখানে যে এই জিনিসগুলির নিরাপত্তা দেওয়ার জন্য মানে এই সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে আপনার ভোট কেন্দ্রে আসা, সারাদিনের ভোট শেষ, শেষ করার পরে এই গণনা শেষে রেজাল্টের শেষে জিনিসগুলি নিয়ে নিরাপদে আবার পৌঁছানো, ইয়া এই যে রাস্তার সময়টা, এই সময়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। থাকে একটার ভিতরে দিল, আর কয়েকটা ব্যালট পেপার পকেটে ভইরা, চিরা পকেটে ভইরা নিয়ে আসলো, নিয়ে এসে চলে গেল। চলে গেলে সে বাইরে এসে পরে এটার ভিতরে সিল মারবো, একটা এখানে একটা সিল মারবো, ওখানে একটা সিল মারবো, মাইরা এটা এই অনলাইনে ছেড়ে দিবে, ইউটিউবে ছেড়ে দিবে, ফেসবুকে ছেড়ে দিবে। মানে নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিন্তু লোক আছে, আমাদের মধ্যেই আছে।
শুধু যে ফ্যাসিস্টের লোকজন আছে তাই না, ধরেন যারা ইলেকশনে দাঁড়াইছে এর মধ্যে অনেকেই হয়তোবা ইয়ে, দেখবেন যে লাস্টের দিকে সে এসে হয়তো বুঝতে পারবে যে দূর আমি তো আর ইলেকশনে জিতবো না, সে এটা অনুমান করে ফেলতে পারবে। তো অনুমান করার পরে সে বিকাল নাগাদ সে বুঝে ফেলবে যে আমার তো আর ইলেকশনে জিতার কোনো সম্ভাবনা নাই। তখন সে চিন্তা করবে কেমনে জিনিসটার প্যাচ লাগানো যায়, কেমনে জিনিসটাকে প্রশ্নবিদ্ধ করা যায়। তো সে যে একদম ফ্যাসিস্টের দোসর হইতে হবে তা কিন্তু না। সুতরাং এই কাজটা করার জন্য ফ্যাসিস্টের দোসর যারা তারা তো আছে, পাশাপাশি আমার যারা এই প্রার্থী হিসাবে যারা আছে তাদের অনুসারীরাও কিন্তু এই কাজটা করতে পারে।